আসসালামু আলাইকুম। দেখেন, প্রতিটা কৃষকেরই স্বপ্ন কিন্তু নষ্ট হয় এই বর্ষার এই সিজনে। ঠিক আমারও স্বপ্নগুলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এই সিজনে। দেখেন, এদিকে যা দেখতে পাচ্ছেন সবই পানির তলে ছিল, এখনও পানির নিচেই রয়েছে, যেটা আসলে কখনোই কল্পনা করি নাই। তবে এই জমিতে প্রতিবারই বর্ষার সময় এরকম সমস্যা হয়। তো এখন সবচেয়ে বড় বিষয় যেটা দেখার, যে এই গাছগুলো বাঁচে কিনা। যদি বেঁচে যায়, ওইদিকে অনেক ছোট গাছ লাগানো আছে, যদি বেঁচে যায় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর মারা গেলে তো কিছুই করার নাই। দেখেন, এই পাশ থেকে কেটে দেওয়া আছে, কিন্তু এই জমিতেই পানি ভরপুর। এই জমি থেকে যদি পাশের জমিতে যেত তাহলে কিন্তু এই পানিগুলো বের হয়ে যেত। তো এখন কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না, যেহেতু অনেক পানি। আর এই মালচিংয়ের জমিটাতে মূলত এবার চতুর্থবার চাষ করা হচ্ছে, এই জন্য জমিটার মালচিং বা ব্রিজের অবস্থা এরকম বেহাল দশা। তো দেখেন, এই যে পানিগুলো কিন্তু অল্প অল্প করে যাচ্ছে এদিকে, কিন্তু ওইরকম কোনো ফ্লো নেই। এর একটি কারণ দেখেন, এই ফ্লোগুলা থাকতো, এই যে দেখেন এই পাশেও পানি রয়েছে প্রচুর, এই ফ্লোগুলো থাকতো যদি কিনা এই যে ধানের জমির মাঝখানে যে আল আছে এই জমিতে যদি যেত, তাহলে কিন্তু এই যে পুরো পানিগুলা এইভাবে এদিক চলে যেত। তো গত বছর এই যে ওখানে ধান ছিল না, নর্মালি পড়েছিল, তো তখন এই জমির পানি নিষ্কাশনে খুব একটা সমস্যা হয়নি। তো দেখা যাক, আল্লাহ ভরসা, যদি এই গাছগুলো না টিকে যায় তাহলে আমি এইখানে অবশ্যই অন্য কোনো ফসলের চিন্তা করব, যেহেতু শশা আমার কপালে হয়তো বা নেই, তো পরবর্তীতে অন্য কোনো ফসল চিন্তা করব। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন।